পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে কর্ণজোড়ায় রায়গঞ্জ পুলিশ জেলা শাখার সাধারণ সভা অনুষ্ঠিত হল রবিবার। পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির রাজ্যের কনভেনার বিজিতাশ্ব রাউত জানান, পশ্চিমবঙ্গ সরকার 2020 সালের 26শে আগস্ট পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি গঠন করেছেন। সেই ওয়েলফেয়ার কমিটি সমগ্র পশ্চিমবঙ্গের পুলিশ কর্মী এবং সহযোগী পুলিশ কর্মীদের সাথে মিশে তাদের সমস্যা দূরীকরণের কাজ করে। আমরা আজ রায়গঞ্জ পুলিশ জেলা শাখার প্রতিনিধিদের সাথে তাদের সমস্যাগুলি দূরীকরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।
আমাদের পশ্চিমবঙ্গ সরকার 2020 সালের 26শে আগস্ট পশ্চিমবঙ্গ পুলিশ কর্মী এবং পশ্চিমবঙ্গ পুলিশে কর্মরত সহায়ক পুলিশ কর্মীদের জন্য একটা ওয়েলফেয়ার কমিটি তৈরি করেছেন। সেই ওয়েলফেয়ার কমিটির কাজ হচ্ছে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় পুলিশকর্মী, সহযোগী পুলিশকর্মীর সঙ্গে মিশে বিভিন্ন জায়গায় সভা সমিতি করে, তাদের সঙ্গে আলোচনা করে, তাদের সমস্যাগুলোকে এক জায়গায় করে সেগুলো সমাধানের জন্য সরকারের কাছে বা প্রশাসনের কাছে পাঠানোর একটা কাজ হচ্ছে এই ওয়েলফেয়ার কমিটির কাজ। তো রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্ট সেগুলোর মধ্যে একটা পুলিশ ডিস্ট্রিক্ট বা একটা পুলিশ ইউনিট। আজকে আমরা এখানে এই জেলায় যে সমস্ত পুলিশকর্মী বা সহায়ক পুলিশকর্মী কাজ করেন, তাদের প্রতিনিধিরা বিভিন্ন ইউনিট থেকে এসেছিলেন। তাদের সঙ্গে কথা বলে, তাদের দাবি দাওয়া আলোচনা করে আমরা সেগুলোকে এক জায়গায় করলাম। সেগুলো আমরা যেগুলো লোকাল লেভেলে যেগুলো সলভ হওয়ার কথা, সেগুলো এসপি পর্যন্ত আমরা তুলে ধরবো। আর যেগুলো এসপির আওতার বাইরের, বড় সাহেবের আওতার বাইরে যে কাজগুলো, সেগুলো আমরা ডিজি সাহেবের কাছে বা সরকারের কাছে তুলে ধরবো সমাধানের জন্য।
Bureau report, news বৃত্তান্ত।
চাকরি করি, আমি কেন লোকের বাড়িতে রান্না করতে যাব? কেন আমি বাথরুম পরিষ্কার করতে যাব? কেন আমি সাহেবদের জুতো পরিষ্কার করতে যাব? বলবেন না? করবেন? কেন রান্না করবেন?
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.